গাইজ, তোমরা সকলেই জানো যে ইতিমধ্যে আমাদের গেমে আপডেট চলে এসেছে। তো গাইজ, এই আপডেটটা কেমন হবে বা কেমন কি একটু তোমাদের পরে দেখাইতেছি। যাই হোক গাইজ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইজ, এইখানে আমরা আরেকটা জিনিস ফলো করছি যে ম্যাপের দিকে তাকানোর পরে এইখানে আমাদের ফিক আর নেই, এইখানে হাই স্কুল নামে একটা, হ্যাঁ, অপশন দেওয়া হয়েছে। সো গাইজ, আর কোথাও এরকম আপডেট দেওয়া হয়নি। তো দেখা যাক, গেম প্লে করে দেখি। গাইস, ফিক নামে যে হাই স্কুলটা দেওয়া হয়েছে, আমরা সেইখানে ল্যান্ডিং করব এবং কি ওখানে কি কি আপডেট করা হয়েছে আমরা এটা দেখব। তো গাইস, দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমরা ল্যান্ডিং করে ফেলছি ইতিমধ্যে। গায়েজ, সত্যি বলতে আমরা আসলে এরকম গেম চাই নাই যেরকমটা আপডেট গেরিনা করছে। হ্যাঁ গাইজ, আসলে সত্যি কথা। আর আমাদের যারা যারা প্লেয়াররা অন্যরকম একটা মোমেন্টে ছিল, old free fire আসবে বলে ব্যাক, ওইটা তো হয়নি আমাদের সাথে। বাট যেটা করছে, গেমটা খেলা একদমই যাচ্ছে না, কেমন জানি গেমে পরিবর্তনটা করছে, এটা একদম ধ্বংসের মতো করে দিচ্ছে ফ্রি ফায়ার। যাই হোক গাইজ, আর হয়তোবা এই গেম খেলা হবে না, এই গেম খেলার যাবে না, কেননা এই গেমে কিছুই বোঝা যায় না। অনেক কষ্ট করে ম্যাচটা বুইয়া করছি, লাস্ট পর্যন্ত দেখলে বুঝবো অবশ্যই, কেননা এই গেমের এখন আর কিছু বুঝতে মানে পারা যাইতেছে না। কি একটা ফালতু ধরনের ই করছে, ফালতু ধরনের আপডেট করছে, এমনটা আশা আমরা একদমই করি নাই।